পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হল হাওড়া শহরের একচল্লিশ নম্বর ওয়ার্ডে। এবার তৃণমূল কংগ্রেসের আঠাশতম এই প্রতিষ্ঠা দিবস একটু অন্যরকমভাবে পালিত হলো। দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি বি আর আম্বেদকর, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ, মৌলানা আজাদ সহ মোট পাঁচজনের প্রতিকৃতি রাখা হয়। পতাকা উত্তোলনের পর মাল্য ও পুষ্পদান। এরপর স্থানীয় প্রবীণ তৃণমূল কংগ্রেস কর্মী ও প্রবীণ সমাজসেবী মানুষদের সংবর্ধনা দেওয়া হয় একচল্লিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালনের সূচনা হয়। এরপর কেক কাটা সম্পন্ন হয়। দলীয় পতাকা উত্তোলন করেন সভাপতি সৈকত চৌধুরী।
মানুষকে যেটা বার্তা দেয়া, যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে এই দলটা প্রতিষ্ঠা করেছিলেন, তার মুখ্য উদ্দেশ্য ছিল যে উনি বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষের এই বাংলার বুকে এই যে শাসন ব্যবস্থা সিপিএম কায়েম করে রেখেছে সেটা কখনোই উৎখাত করা সম্ভব না যদি একটা বিরোধী দলকে গঠন করা না যায়। তার কারণ হচ্ছে তদানীন্তনকালে যে কংগ্রেস এখানে বিরোধী হিসেবে ছিল, আমাদের প্রিয় নেত্রী যে দলটা সেই সময় করতেন, তারা সবসময় তাদের সাথে অ্যাডজাস্ট করে চলতেন। বর্তমানেও আমরা দেখছি ভারতবর্ষের বুকেও ঠিক একই জিনিস অলমোস্ট চলছে। একটা অন্ধকারময় কেন্দ্রীয় সরকার যারা দেশটাকে আরও দূরে ঠেলে দিচ্ছে, আরও অন্ধকারের দিকে ফেলে দিচ্ছে। তা সেইখান থেকে একটাই বার্তা, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে উদ্ধার করেছিলেন সিপিএমের ওই কালো হাত থেকে বাঁচিয়ে, এবং বাংলা আজকে উন্নয়নের শিখরে পৌঁছে গেছে, ভারতবর্ষকে শিখরে পৌঁছে দিতে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায়কেই দরকার। সমস্ত বিরোধী নেতৃত্ব সেটা স্বীকার করেছেন। উনিশশো আটানব্বই এই দু হাজার চব্বিশ পঁচিশের প্রথম দিনে আমরা সেই শপথই করব।
এ প্রসঙ্গে দক্ষিণ হাওড়া ব্লকের সভাপতি সৈকত চৌধুরী জানান, দলের নির্দেশ মতো প্রতিষ্ঠা দিবস পালিত হলো। তৎকালীন বাংলায় সিপিএম এর কায়েম করা শাসন ব্যবস্থা উৎখাত করতে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা করেন। বর্তমানে কেন্দ্রীয় সরকার আরও অন্ধকারে ঠেলে দিচ্ছে আমাদের দেশকে। সে সময় সিপিএম এর গ্রাস থেকে বাংলাকে উদ্ধার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা আজ উন্নয়নের পথে। একই রকমভাবে দেশের উন্নতির পথ দেখাতে হলে প্রধানমন্ত্রী হিসেবে প্রয়োজন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সব মহিলা সভানেত্রী পম্পা পণ্ডিত। বন্দে মাতরম।
কংগ্রেসের সাধারণ সম্পাদিকা মাননীয় সীমা বোস মহাশয় থেকে আমাদের মধ্যে এসে উপস্থিত মাননীয় স্মৃতিকণা মুখার্জি, দীর্ঘদিন ধরে দলটা করছেন, উনি মাল্যদান করছেন এখন শহীদ বেদিতে। বন্দে মাতরম।
সময় থাকে, ওনাকে বলা হচ্ছে যে মাল্যদান করার জন্য। যারা আমাদের সাথে সব সময় থাকে প্রত্যেককে শহীদ বেদিতে মাল্যদানের জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের যারা প্রত্যেক।
আমাদের সভাপতি দক্ষিণ হাওড়ার সৈকত চৌধুরী মহাশয় নির্দেশ দিয়েছিলেন এবং বিধায়ক নন্দিতা দি নন্দিতা চৌধুরীরও নির্দেশ ছিল যে পাঁচটা ব্যক্তিবর্গর মানে ছবি দিয়ে, যেমন ধরুন বি আর আম্বেদকর, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, কাজী মৌলানা আলু আবুল কালাম আজাদ দিয়ে আমরা আমাদের ব্যক্তিবর্গের সম্মান করেছি। কাজ করব, মানুষের পাশে থাকব, মানুষের সেবা করব, এটাই আমাদের দলের নির্দেশ। সংবর্ধনা দেওয়া হলো আমাদের যারা দলের বর্ষিয়ান নেতা এবং পাড়ার যারা ব্যক্তিবর্গ এরম সমাজসেবী দলের বাইরে আছেন, সেই সব ব্যক্তিবর্গকে আমরা সম্মান প্রদান করলাম।
এ প্রসঙ্গে একচল্লিশ নম্বর ওয়ার্ডের সভাপতি জয়ন্ত কুণ্ডু জানান, বিধায়ক নন্দিতা চৌধুরী ও কেন্দ্রের সভাপতি সৈকত চৌধুরীর নির্দেশ এবং দলের নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালিত হলো। এদিনের কর্মসূচিতে হাজির ছিলেন প্রায় শতাধিক তৃণমূল কংগ্রেসের পুরুষ মহিলা নেতাকর্মীরা।
একদম।